হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। অখণ্ডমণ্ডলাকারং ব্যক্তং येন চরাচরং তৎপদং দর্শিতাং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। অজ্ঞানং তিমিরন্ধস্য জ্ঞানাঞ্জনং শলাকয়ং চক্ষুরুন্মীলিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। নমো কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে অশেষ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। জয় গুরুদেব। পাঠ করছি শ্রীমদ্ভগবদ্গীতা দশম অধ্যায় বিভূতি যোগ, শ্লোক নাম্বার একচল্লিশ ও বিয়াল্লিশ। পাঠ করছি শ্লোক নাম্বার একচল্লিশ। যদ্ যদ্দি ভূতিমৎ সত্যং শ্রীমদুর্জিতমেব বা তত্ত্বদেবাবগচ্ছতং মম তেজ হংস সম্ভবম। যৎ যৎ মানে যে যে, বিভূতিমৎ ঐশ্বর্যযুক্ত, সত্যম মানে অস্তিত্ব, শ্রীমৎ মানে সুন্দর, উর্জিতম মহিমান্বিত, এব মানে অবশ্যই, বা মানে অথবা, তৎ তৎ সেই সমস্ত, এব অবশ্যই, অবগচ্ছ অবগত হও, তম মানে তুমি, মম মানে আমার, তেজ মানে তেজের, অংশ মানে অংশ, সম্ভবম সমুদ্ভূত সম্ভূত। অনুবাদ: ঐশ্বর্যযুক্ত শ্রী সম্পন্ন মহিমান্বিত সৃষ্টিসমূহ আমার তেজের অংশ সম্ভূত বলে জানবে। তাৎপর্য: এই জড় জগতেই হোক বা অপ্রাকৃত জগতেই হোক, মহিমান্বিত বা সুন্দর সব কিছুই শ্রীকৃষ্ণের বিভূতির আংশিক প্রকাশ মাত্র। অসাধারণ ঐশ্বর্যমণ্ডিত সব কিছুই শ্রীকৃষ্ণের বিভূতির প্রতীক বলে বুঝতে হবে। পাঠ করছি শ্লোক নাম্বার বিয়াল্লিশ। অথবা বহু নৈতেন কিং জ্ঞাত ন তবার্জুন বিষ্টভ্যাহমিদং কৃষ্ণ মেকাংশেন স্থিত জগৎ। অথবা মানে অথবা, বহু না মানে বহু, এতে ন মানে এই প্রকার, কিম মানে কি, জ্ঞাতেন মানে জ্ঞান দ্বারা, তব মানে তোমার, অর্জুন হে অর্জুন, বিষ্টভ্য ব্যাপ্ত হয়ে, অহম মানে আমি, ইদম মানে কৃষ্ণম মানে সমগ্র, এক মানে এক, অংশেন অংশের দ্বারা, স্থিত মানে অবস্থিত হও, জগৎ মানে জগৎ। তাৎপর্য অনুবাদ। হে অর্জুন, এই প্রকার বহু জ্ঞানেরই বা কি প্রয়োজন? আমি আমার এক অংশের দ্বারা ব্যাপ্ত হয়ে সমগ্র জগতে স্থিত আছি। তাৎপর্য। পরমেশ্বর ভগবান সর্বভূতে পরমাত্মারূপে প্রবিষ্ট হয়ে এই জড় জগতে সর্বত্র বিরাজমান। ভগবান এখানে অর্জুনকে বলেছেন যে ঐশ্বর্য ও জাঁকজমকপূর্ণ এই জগতের কোনো কিছুর সম্বন্ধে অবগত হওয়ার কোনো প্রয়োজন নেই। এটি কেবল জানতে হবে যে সব কিছুরই অস্তিত্বে রয়েছে ভগবান শ্রীকৃষ্ণ পরমাত্মা রূপে। সেগুলির মধ্যে প্রবিষ্ট হওয়ার জন্য মহত্তম জীব ব্রহ্মা থেকে শুরু করে একটি ক্ষুদ্র পিপীলিকা পর্যন্ত সকলেরই অস্তিত্ব সম্ভব হয়েছে ভগবান তাদের সকলের অন্তরে প্রবেশ করার জন্য, এবং তিনি তাদের সকলকে প্রতিপালন করছেন। যে কোনো দেবদেবীর আরাধনা করে পরমেশ্বর ভগবানের কাছে বা পরম লক্ষ্যে পৌঁছানো যাবে বলে অনেকে প্রচার করে থাকে, কিন্তু এখানে দেবদেবীদের পূজা করতে সম্পূর্ণরূপে নিরুৎসাহিত করা হয়েছে, কারণ ব্রহ্মা ও শিবের মতো শ্রেষ্ঠ দেবতারাও কেবল ভগবানের অনন্ত বিভূতির অংশ মাত্র। ভগবানই জাত সকলের উৎস এবং তার থেকে শ্রেষ্ঠ আর কেউ নেই। তিনি অসমর্থ, অর্থাৎ তার সমান অথবা তার থেকে ঊর্ধ্বে আর কেউ নেই। পদ্মপুরাণে বলা হয়েছে যে যদি কেউ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে দেবদেবীর সমান বলে মনে করে, এমনকি তারা ব্রহ্মা বা শিব যেই হন না কেন, তাহলে সে তৎক্ষণাৎ নাস্তিকে পরিণত হয়। কিন্তু যদি আমরা শ্রীকৃষ্ণের শক্তির বিস্তার ও বিভূতির বর্ণনা বিশদভাবে অধ্যয়ন করি, তাহলে আমরা নিঃসংশয়ে পরমেশ্বর রূপে শ্রীকৃষ্ণের সম্বন্ধে যথাযথভাবে উপলব্ধি করতে পারি এবং অবিচলিতভাবে অনন্য ভক্তি সহকারে তার সেবায় আমাদের মনকে স্থির করতে পারি। তাঁর সাংস প্রকাশ রূপে সর্বভূতে বিরাজমান পরমাত্মা রূপে বিস্তারের দ্বারা ভগবান সর্বব্যাপ্ত। শুদ্ধ ভক্তেরা তাই সর্বতোভাবে ভগবত সেবার মাধ্যমে তাদের মনকে কৃষ্ণ চেতনায় কেন্দ্রীভূত করেন। সেইভাবেই তাঁরা সর্বদা প্রাকৃত স্তরে অধিষ্ঠিত থাকেন। ভক্তিযোগে শ্রীকৃষ্ণের আরাধনা সম্বন্ধে এই অধ্যায়ের অষ্টম থেকে একাদশ শ্লোকে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে।
সেটি শুদ্ধ ভগবত ভক্তির পন্থা। পরমেশ্বর ভগবানের সান্নিধ্য লাভ করার মাধ্যমে ভক্তিযোগের পূর্ণতা কিভাবে প্রাপ্ত হওয়া যায় তা বিশদভাবে এই অধ্যায়ে বর্ণনা করা হয়েছে। শ্রীকৃষ্ণ থেকে গুরু পরম্পরার ধারায় অধিষ্ঠিত মহান আচার্য শ্রীল বলদেব বিদ্যাভূষণ এই অধ্যায়ের তাৎপর্যের উপসংহারে বলেছেন, যচ্ছক্তি লেশাৎ সূর্যাদ্যা ভবন্তুগ্র তেজস যদংশেন ধৃতং বিশ্বং স কৃষ্ণ দশমেহর্চতে। ভগবান শ্রীকৃষ্ণের বলবান শক্তি থেকে এমনকি শক্তিশালী সূর্য পর্যন্ত শক্তি লাভ করেন এবং শ্রীকৃষ্ণের সাংস প্রকাশের দ্বারা সমগ্র বিশ্বব্রহ্মাণ্ড প্রতিপালিত হয়। সেই কারণে ভগবান শ্রীকৃষ্ণই পরম আরাধ্য। ইতি পরব্রহ্মের ঐশ্বর্য বিষয়ক বিভূতি যোগ নামক শ্রীমদ্ ভাগবত গীতার দশম অধ্যায়ের ভক্তি বেদান্ত তাৎপর্য সমাপ্ত। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরুদেব, জয় রাধে, জয় রাধে, জয় রাধে।